Hare Rama Hare Rama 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 Hare Hare Krishna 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 এ দুনিয়া এক দুলহন দুলহন কার Hare Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare Krishna Krishna Krishna
এটা কেলেঙ্কারি। গাইলে আসবি না এখানে, জোরে জোরে গাইতে হবে, তাহলে হবে।
Hare Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare Krishna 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 এ দুনিয়া এক দুলহন দুলহন এ দুনিয়া এক।
তারপরে ये माथे पे बिंदिया, I love my India, ये मेरा इंडिया।
হেসে পড়ে।
তুই তো গাইতে পারবি আমাকে।
একটা কথা বলবো, আমরা সবাই মিলে ইয়ে করি। আসো দিদি, তুমি আসো, দীপ আসো। না গান নাচ হবে না, ওই গানটা একটু একটু হাসবো বা কোনো কিছু যাই হোক বলবো।
এই যে এই যে এই যে দিদি প্রেমে ঢোকো।
হ্যাঁ না কর না, কর না, করে কর নতুন করে। হ্যাঁ দিদি করবি। হ্যাঁ নে শুরু।
কি করব আমি? আমি শুরু করব?
হ্যাঁ মানে তুই ভিডিও কর।
শুরু হয়ে গিয়ে 9 সেকেন্ড হয়ে গেছে।
তোমার ওইটার মধ্যে যদি গানটা চালানো হয় আর ভিডিওটা যদি হয়, তাহলে তো গান শুনে শুনে ও
না ওটা দিয়ে হবে না। নে তুই ভিডিওটা চালা, আমি না করো। হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 এ দুনিয়া এক দুলহন দুলহন, এ দুনিয়া এক দুলহন দুলহন, এ মাথে তে বিন্দিয়া, এ মেরা India, I love my India, এ মেরা India, I love my India. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি, কারণ আমি আমার পরিবারের কাছে চলে এসেছি এর জন্য। এবং দেখেছো সবাই কি হাসছে, আসলে ওদেরকে নিয়ে কখনো তো করিনি ভিডিওটা। এই দেখো, তোমরা অনেকেই বলেছিলে যে দিদি ভাই তোমার মেয়েকে আমাদের একটু দেখিও। এই যে আমার একমাত্র মেয়ে, আমার মেয়ে একমাত্র মেয়ে। আর এটা হচ্ছে আমার মেয়ের শাশুড়ি, যার কথা তোমাদেরকে বলেছিলাম যে খুব ভালো রান্না করে এবং এখানে এসে এসে রান্না করে করে আমাকে দেয়, খাই আমি বসে বসে। তোমরা সেই ভিডিওগুলো দেখেছো। আর আমার বড়দিকে তো তোমরা চেনোই, এর আগেও দেখেছো বড়দিকে। তো আজকে আমরা মেয়ের বাড়িতে এসেছি, তাই এখানে একটু আনন্দ হচ্ছে আর তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো আজকে দুপুরে আমি ব্লগে আসতে পারিনি, তো মানে মেয়েদের এইখানেই ছিলাম, কিন্তু আসতে পারিনি, দুপুরে ব্লগটা তৈরি করতে পারিনি। মেয়ে বলেছিল যে মা তুমি যে বলেছিলে খাওয়ার ভিডিওটা করবে, কিন্তু করা হয়নি বন্ধুরা। আমরা একটু এই আড্ডা গল্প করছি। আজকে জোম্যাটো সুইগি আমি অফ রেখেছি বন্ধুরা। এবার আস্তে আস্তে করে আমরা তৈরি হচ্ছি বাড়ি যাওয়ার জন্য। ঠিক আবার 8টা 8:30টার সময় আবার ইচ্ছা আছে তোমাদের সাথে দেখা করবার। তো ততক্ষণের জন্য কেমন লাগলো ভিডিওটা আমাকে জানাবে এবং চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট করবে, আর দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কেমন? চলো এখনকার মতন এখানেই টাটা।